Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই গরমে সবাই কেমন আছো? এত গরমে আমি তো বেহাল। আজ সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে এখন চা নিয়ে বসেছি। এই দেখো, কালকের এই টোস্টগুলো সেই পাপা এনেছিল না, সেই টোস্ট দিয়েই এখন চা খাচ্ছি। আর দেখো না, মাম্মাম তো এখনো ঘুম থেকে ওঠেইনি, ডেকে ডেকেও ওঠাতে পারছি না। ওই যে মাছালা হাঁকার দিচ্ছে, চলো যাই দেখি কি মাছ এসেছে। বাবা বেরোতে না বেরোতেই দেখি বাড়ির সামনে ইয়া বড় বড় বালতিতে কই মাছ এনে রেখেছে। আর তার সাথে কত যে আজকে হরেক রকম মাছ এনেছে। বোয়াল মাছটা কি বড় দেখো। এত কিছু মাছ দেখে অনেক ভাবনা চিন্তা করে আমার আর ভাইয়ের ভোট পড়লো কই মাছ। বহুদিন এই বড় কই খাওয়া হয়নি, তাই এই বড় কই আজকে নেব। সত্যি বলতে আমাদের এখানে তো এত বড় বড় কই পাওয়াই যায় না, তাই যেই না এত বড় বড় কই দেখেছিস, তাই আমি আর ভাই ঝপ করে ঝাঁপিয়ে পড়েছি কই মাছের ওপর। আর এতদিন পর এত বড় কই মাছ সামনে থেকে দেখার আনন্দে আমরা যা চিল্লাচিল্লি শুরু করেছি, মাম্মা এই শুনে ঘুম থেকে উঠে পড়েছে।
এ মুখটা দেখো, এ কোন কই ওই কইটা তো
খাবার পাবে না।
ওই হ্যাঁ, হাইব্রিড হলে আমি অত দাম বলবো তোমাকে?
এ হাইব্রিড না তো,
হাইব্রিড করে তিনশো টাকা কেজি।
এটা দেখাও। ও বাবারে,
ওই হাইব্রিড গুলি আবার ওই এই বিট করে দিয়ে চলে চলে যেত।
আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড।
আবার দেখতে হবে না, তুই দেখ, খেয়ে খেলেই বুঝবো।
না না, মাছ চিনবা।
ওর মাথাটা জানি, ওর মাথা আলাদা,
মাথাটা, হুম, আউ বাবারে
আয় আমি তুলি, দাঁড়াও। মাথাটা মাথাটাও
গায়ের মধ্যে জল ছিটে আসবে।
মাথাটা তো দেখলে বুঝবেই।
ছিটছে,
এদিকে তাকাও।
না আমার তাকাইতে হবে না, আমি কাটবো তো, দেখবোই তো।
আরে
আরে এখানে দেখতে কি অসুবিধা তোমার?
দেখাও।
আরে চলে এসছে, চলে এসছে,
এ ওই দেখ,
একদম হলুদ হবে না।
চলে এসছে।
এ চলে এসছে। কি অবস্থা ওর?
কয়েকখানা দে,
এতক্ষণ ডাকলাম তখন উঠলাম, মাছের আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে উঠে এসছে।
এই দাঁড়া, আড়াইশো টাকা দেবো, যাও কুড়ি টাকাটা ধরে
দেখি দেখি দেখি,
আমি তুললাম।
দুশো চল্লিশ টাকা দেবো, কোনো কথা নেই।
হর হর মহাদেবকে দাও, হর হর মহাদেবকে। হুম, মাথায় দিতে পারবে না? থাক থাক, দিতে হবে না, পড়ে যাবে চূড়া ঠুড়া। দাও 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 জলদি। হুম, একটা লাল ফুল দাও জয় জয় দাদাকে। হুম, হ্যাঁ ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ছিটতে হবে না, ছিটতে হবে না। ওইটুকু অতগুলো ফুলের মধ্যে ওটা গোটা ফুলটাই দাও। কোথায় দেয় রে, কোথায় দেয়, কোন কোনায় গুজছিস? আচ্ছা একটা বড় দেখে লাল জবা জয় জয় দাদা পায়ে দাও। আচ্ছা ঠিক আছে দে। হ্যাঁ জয় জয় দাদা পায়ে দাও। হ্যাঁ এই তো হয়েছে। এবার সব ঠাকুরকে দাও।
এটা কি আবার? এটা কি?
হয়ে গেছে দেওয়া, ওগুলো ধরতে হবে না। এই যে এই এই ফুলগুলো দাও, দাও সব ঠাকুরকে দাও। এই কোথায় দিচ্ছিস লালটা? আরে আমার কপাল।
এখানে
যা পারি দে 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 দে, সাদাগুলো দে, সাদাগুলো দে, লালগুলো রেখে দে, মামা দেবে, মামা। হ্যাঁ ওগুলো দাও।
হ্যাঁ দাও, হয়েছে, দেওয়া হয়েছে।
আর বলো না, প্রতিদিন মাম্মামের এই ঠাকুরকে ফুল দেওয়া, এই ঠাকুরকে ওই ফুল, ওই ঠাকুরকে এই ফুল, এই বলতে বলতেই আমার মাথা খারাপ হয়ে যায়।
স্টপ হয়ে গেল না ড্যান্সিং? ওই দে ওই দে,
পেপার ছাড়া কাটা যায়?
এখনো জ্যান্ত আছে নাকি? ওটা নড়ছে,
পেপারটা দিলে এর এই যে ইটা মানে বিজয় ভাবটা কমে যায়।
ল্যাতল্যাতানিটা। সেই ওই উনি তোমার অপারেশন, এই দূর অপারেশন বলি, তোমার ওই কোভিডের সময় ওই উনি কাজ করতো না, উনি আটা দিয়ে করতো না, ওই কাকিমা রান্নার মাসি।
আটা দিয়েও করা যায়, পেপার দিয়েও করা যায়। আটা দিয়ে, আটা থেকে পেপারই ভালো।
হুম, আটাও তো সেই ক্যাতক্যাতাই হয়ে যায়।
আটা আটা আবার ছাড়াতে হয়, ক্যাটক্যাটা হয়, জল লাগে। এটাতে একদম পুরো বিজয় টেনে যায়।
হুম,
লিলি বলছে আপনি এটা লিলি।
হয়নি খাবা? কি খাচ্ছ তুমি? টোস্ট, টোস্ট বিস্কুট, গরম জল দিয়ে টোস্ট বিস্কুট দিয়ে খাচ্ছ? চা আজকে তোমাকে দেয়নি?
হ্যাঁ দিয়েছে।
দিয়েছে, দুটো লিকার দিয়ে জল দিয়ে ফুটিয়ে দিয়েছে।
তোমরা তো জানোই মাম্মামের টোস্ট বিস্কুট যে কি পছন্দ, আর আমরা যা দিয়ে খাবো ওকেও তাই দিয়েই খেতে হবে। তিনি শুধু খাবেন না, তাই বায়না রাখতে একটু চিনি আর দু তিনটে চা পাতা দিয়ে জল গরম করে দিয়েছে চা করে, মানে ওকে বুঝিয়েছে এইটা চা, এই দিয়েই তুমি এবার খাও। কত যে বায়না আর কত রকম করে যে রাখতে হয় কি বলবো তোমাদের। আর এনার আবার যা জিভ, যা টেস্ট বোঝে। মা একবার বলছে আখের গুড় গুলিয়ে দিই, ছোটবেলায় আমার ঠাকমা আমার দাদাকে দিয়েছিল, কিন্তু আমার মেয়ে যা, সে আখের গুড় আর খেজুর গুড়ের পার্থক্য এখন থেকেই বোঝে। তারপরে যদি আখের গুড় গুলায় চা বুঝায় ওরে দিই, ওই আখের গুড় গুলানি মিথ্যা চা আমার মুখে সুইটা মারবো নি। তাই বাবা রক্ষা করো, ওকে চাই দাও। যাই হোক, এরপর দেখো মাম্মামকে পড়াতে বসেছি, আর পড়তে বসলেই ওর মনটা যে কোন দিকে থাকে কে জানে। এরপর বসলাম সকালে খেতে, আর সকালে করেছিল মা আলু ভেন্ডি ভাজা। আমার না আলু ভেন্ডি ভাজাটা ভাল লাগে না খেতে। আর করেছিল দুপুরের জন্য নিরামিষ ঝোল তরকারি, তাও আবার সয়াবিন দিয়ে, আর আমি তাই সেইটা দিয়েই খাচ্ছি। আর জানো তো মাম্মাম না শুধু কাঁচা সয়াবিন, মানে বলতে পারো ওই সিদ্ধর আগে যে শক্ত শক্ত সয়াবিনটা থাকে সেই সয়াবিনটাও খেতে ভালোবাসে, আর এই শুধু নুন দিয়ে সিদ্ধ করা সয়াবিনটাও খুব খেতে ভালোবাসে। আর তরকারির সয়াবিনের কথা তো ছেড়েই দিলাম। তাই মা দেখো কটা সেদ্ধ করা সয়াবিন মামামের জন্য আলাদা দিয়েছে। এরপর চলে এসেছি রান্নাঘরে। মাকে বলেছি মাছটা আজকে আমি করব, তাই মা সব কেটে বেটে প্রতিদিনের মতনই রেখে দিয়েছে। অনেক ভাবনা চিন্তা করার পর আজকে ঠিক হলো কই মাছের তেল কই করা হবে। আর আমি না তেল কই কোনো দিনও নিজে হাতে করিনি বা খাইও নি। আর তোমরা তো জানোই আমার নতুন নতুন জিনিস ট্রাই করতে কতটা ভালো লাগে, তাই সঙ্গে সঙ্গে আমি আমার বড় মামিকে ফোন করলাম তেল কইয়ের রেসিপিটা জানার জন্য। ব্যাস জেনেই সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই শুরু করে দিলাম। কই মাছটা জাস্ট গরম তেলে এদিক ওদিক করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে ফেটানো দই, সামান্য একটু জিরার গুঁড়ো আর পরিমাণ মতন টমেটো কাঁচা লঙ্কা বেটে নুন হলুদ আর গোটা লঙ্কা চিড়ে সব দিয়ে মাছটাকে মেখে চুকে কড়াইয়ে একদম ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখি বেশ তেল ছেড়ে গেছে। তারপর এদিক ওদিক উল্টে পাল্টে নামিয়ে নিলাম। ব্যাস, আমাদের রগরগে ঝাল ঝাল তেলকই রেডি। আচ্ছা, আগের দিনের ভিডিওতে তো তোমাদের দেখালাম এই ছোট কুড়ে ঘরের চালটা ওই বাথরুমে গিয়ে বসেছে। আজকে দেখো মিস্ত্রি এসছে, আমাদের জলের কম্প্রেসারের মেশিনটা ওই ঘরে সেটিং করছে।
কি হয়েছে? কি
জানলার কাছে একটা ফুল ছেড়ে
কি করবি?
ও ছিড়বে। দাঁড়া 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 দাঁড়া।
আরে আমার কপাল হয়েছে।
ইস, জানলার কাছে একটা ফুল
যতক্ষণ নাই ফুলটা ছিঁচিস কি শান্তি নেই?
ছিঁড়তে হচ্ছে তখন।
কই দেখি, কই দেখি কি ফুল?
যে যে ফুলটা দেখা, ফুলটা
হ্যাঁ, ওখানে তো তুই নেট দিয়ে আঙ্গুল ঢুকিয়ে ফুলটা নিয়ে আয় যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করে দেখা দেখা দেখা।
ও কি সুন্দর তো।
ওখানে একটা
ওখানে আজকে যা ফুল ফুটেছে এদের বাড়িতে, এদের বাড়িতে কেউ থাকে না বুঝেছো? দেখাই, ওরে ওরে, এই বাড়িতে কেউ থাকে না, মাঝে সাঝে আসে ওরা, কাকু কাকিমারা মাঝে সাঝে আসে, আসাম থাকে। আর এই দেখো গাছে কত ফুল, দেখো সর মামা একবার দেখো। প্রতিদিন আমরা ঘুম থেকে উঠে আমি প্রতিদিন গুনি যে আজকে আজকে আর গুনতে পারছি না, এত ফুল ফুটেছে। জাস্ট এই গাছটাতে এই দুটো, এটা দুটো গাছ, একটা লাল জবা আর একটা ওই যে চন্দন জবা। আর এইখানেও অনেক জবা গাছ, ওই কোনায় কোনায় প্রচুর ফুটেছে। মাম্মাম তাই বলছে দূরে যাওয়াও যায় না, ফুল পাড়া যায় না, ওই যে যদি জানলার কাছে আসে একটা ফুল নেই।
ও নিতে পারছে না কেন ওই আরেকটা
আঙ্গুল ঢুকিয়ে নিবি? নে নে নে, আঙ্গুলটা ঢোকা ঢোকা ঢোকা, আঙ্গুলটা ঢোকা, দেখ যদি পাস।
আমি তাতে এখানে নেই পাই না।
এত সুন্দর কত ফুল, ফুলগুলো আর ঠাকুরের চরণে আর যাচ্ছে না।
ও রিয়া,
ওরে বাবা রে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি করছে? হ্যাঁ কি বসেছে? ও কি করবে? আচ্ছা,
কি করছিস তুই?
হাঁড়ি পাতিল সব নিয়ে ভগবান।
হ্যাঁ,
ওরা কি খিচুড়ি খেতে বসেছে মাম্মা?
হ্যাঁ
ওরা কি খিচুড়ি খেতে বসেছে?
হ্যাঁ, কালকেও খেয়েছে খিচুড়ি, কালকেও।
হ্যাঁ, ও ও চিৎপাত হয়ে শুয়ে রয়েছে তো।
এই মা
হুম,
এটা পড়ে গেল।
ও দাঁড়াতে দাঁড়িয়ে থাকতে পারবে না, পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপর
আরে আজকে আজকে দই ভাত খাবো।
কি খাওয়াবে আজকে?
আমি দই ভাত খাবো ওরা।
ও, ওরা আজকে দই ভাত খেতে চেয়েছে।
হুম,
ও আচ্ছা, হ্যাঁ বললো।
ওরা হ্যাঁ বলছে।
আচ্ছা দাও দাও, খাওয়াও, কি খাওয়াবে দেখি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম বাজিয়ে দিই আগে।
ও আজকে ভাত দিচ্ছে, হাঁড়ি থেকে ভাত তুলে ভাত দিচ্ছে। হুম হুম, তারপর
ভাত করেছি, দই একটু দই দিয়েছিলাম,
ও দই দিয়ে দিয়েছো? আচ্ছা,
কেউ দিয়ে দিই। এই যা, আমি তো তালা দিতেই ভুলে গেলাম। দিয়ে দিই।
ও তো থালা দিতেই ভুলে গেছে।
এই যা, মুখ বাড়াচ্ছে না কেন?
নাও,
এইটা মুখ বাড়া।
মুখ বাড়াচ্ছে না কেন?
এই বাড়িতে গেছে।
হুম, তারপর
এই যা, এই যা,
আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, নে নে নে, তুই কর তুই কর। দাদানের খিদে পেয়ে গেছে, দেখ ওদের খাওয়া দেখে নে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। বাবা মামা, তোমার আটটা বাচ্চা।
কচ্ছপকে কি খেতে দিয়েছো?
ও, আজকে ওরা সবাই দই ভাত খাবে।
ঠিক আছে, ফেনা ভাত।
না না, দই ভাত খাচ্ছে ওরা।
হ্যাঁ,
ওরা আজকে দই ভাত খাবে।
দই ভাত খাবে।
হ্যাঁ, দই ভাত।
আর দই বড়া দেবে না?
নাও দাও দাও,
হ্যাঁ, দই বড়া কালকে দেবো বললো।
কালকে দেবে।
দই বড়া কালকে দেবে।
দই বড়া কালকে দেবে, কালকে খাওয়াবে।
হয়েছে? সবাইকে দেওয়া হয়েছে?
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা তুমি দিয়ে নাও, তারপরে আমি ভিডিও করছি, ঠিক আছে?
এই তো এটা কোথায়? এই যা, কোথায় গেল রে এটা?
হ্যাঁ,
না হয়নি।
এবার
তারপরে কালকে দই বড়া দেবো।
হুম, থালা পড়ে গেছে, ওর থালাটা বড় থালা, ও বড় বলে। আচ্ছা, ও এবার ভাত দেওয়া হয়ে গেছে তো ভাতের হাঁড়ি সরিয়ে দেবো?
না,
ও ভাত লাগবে ওদের আবার নাকি?
ভাত খাওয়া হয়ে গেছে ওরা।
ওদের ভাত খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এবার ঘুমাবে।
তোমার তোমার ভাত খাওয়া হয়েছে?
না হয়নি, খাবো।
তো খাও।
ওনা উঠে দাও, তারপরে খাবো।
হ্যাঁ, ওরা ঘুমিয়ে পড়ুক তারপরে খাবে।
হুম।
ও তাহলে ওগুলো বাটি ঘটি সব গুটিয়ে নাও, ওদের মুখ ধুইয়ে দাও, মুছিয়ে দাও।
একটা চোখ গেছে, সবাইকে একবারে নাটি বম্মা করে দিয়েছিস নাকি? হ্যাঁ, নাটি বম্মার মতন মুখ মুছিয়ে দাও, হয়েছে। আর তারপর
এবার ঘুমিয়ে পড় তাড়াতাড়ি।
এখানে ঘুমিয়ে পড়। হুম, এবার ওদেরকে ওদেরকে কি করবে?
গায়ে লাগিয়ে দিয়েছে ওরা।
ও তাই গালে লাগিয়ে দিয়েছে, তাহলে মুখ ধোয়া ধোয়া মোছাও।
ঘুমা এখানে তুই,
আচ্ছা ঘুমিয়েছে।
এখানে তোরাও ঘুমা।
ও ওখানে ঘুমাবে, আচ্ছা।
এই গুলগুলো দেখেছি ঘুমাতে পারে,
হুম, ওখানে ঘুমাবে। আর আর ওরা ওরা ওরা
ওরাও ওখানেও ঘুমায়।
ওর মুখ মুছালি না ওদেরকে?
তাও গায়ে লেগাইছে।
ও গায়ে সবাই লাগিয়েছে। ও ও ওরা ঘুমিয়ে পড়েছে মামা, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। বাবা রে, ভাঙচুর করছে।
ওইটা
সব ঘুমিয়ে পড়েছে? আমার কথাটা শোন, ওরা ঘুমিয়ে পড়েছে।
ওইগুলো দাও আমাকে,
আচ্ছা এখান থেকে একটা থালা নিয়ে খা এখন।
ওটাও দাও আমাকে।
ও এত বড় থালায় খাবি? কি করবে, বাসন কোসন ছড়িয়ে কি করেছে ভাই।
হয়ে গেল আমার, হয়ে গেল আমার।
খাওয়া কখন হলো? তুই তো দেখলামই না আমি কখন খেয়েছিস।
ওই যা
কি খাচ্ছ? কি খাচ্ছ মাম্মা?
দই দিয়ে ভাত
ও দই দিয়ে ভাত খাচ্ছ? ও খাও খাও খাও,
খাওয়া এই গেল, মুছে দি।
মুছে দিই। ও
এবার ঘুমটি পড়ি।
ও এবার ওদের সাথে ঘুমিয়ে পড়বে। বাবা তোমার কত বাচ্চা।
ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল,
ও ঘুম হয়েও গেছে। ও আচ্ছা, এই সকাল হয়ে গেছে, এবার ওঠ, এবার ওঠ, বা দাঁত কিটকিট কর, ওঠ,
সকাল হয়ে গেছে। তো তো এবার পড়তে বস তাড়াতাড়ি।
এবার পড়তে বস।
আমি
ব্রাশ করবি না, পড়তে বসে পড়।
বাজ করেছে ওরা।
ও ব্রাশ করে নিয়েছে, ও কখন করলো কে জানে। মাম্মামের এই কাণ্ড কারখানা দেখতে দেখতে সত্যি আমি একদিন পাগলই হয়ে যাব। যাই হোক, চলো এবার পাগল হওয়ার আগে লাঞ্চটা করে নিই।
আজকের লাঞ্চে tel koi কাঁপিয়ে দিয়েছে, তবুও তোমাদের মেনুটা বলে দিই। ভাত, tel koi, সব তরকারি দিয়ে আর সয়াবিন দিয়ে নিরামিষ ঝোল তরকারি, ডাল আর টক। মাম্মামকে নিরামিষ ঝোল তরকারি দিয়ে খাইয়েছি, কিন্তু আমার তেলকইই যথেষ্ট। সিরিয়াসলি গো, মাছটা এত ভালো রান্না হয়েছে, উফ মনটা ভরে গেল খেয়ে। নুন ঝালে একদম সমানে সমানে। আচ্ছা এবার বলো তো ক্রেডিটটা কার, আমার নাকি বড় মামির? আহা, দুজনারই ফিফটি ফিফটি। দেখো দেখো প্রতিটা মাছে ডিম হয়েছে, আর ডিমগুলো কি বড় বড়। আর মাম্মাম দেখে বলছে কি এটা কি মাছের পেটে কি পোকা নাকি? আমি বলছি খা, খেয়ে দেখ, দেখবি ভালো লাগবে। কেমন?
শাশুড়ি ঘর এত সুন্দর যত্ন করে বলছে আরেক যায় এরকম বলে।
এরপর বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি ফোঁটা ফোঁটা বৃষ্টি নেমেছে। আর কালকে যে আন্টির বাড়িতে দই বড়া করলাম না, আন্টি আজকে কতগুলো দই বড়া আমাদের জন্য আবার পাঠিয়ে দিয়েছে। কালকেই আমাকে নিয়ে যেতে বলছিল, কালকে আমি আর রাত করে নিয়ে আসিনি, তাই আজকে দই বড়া, ঝুড়ি ভাজা, চাটনি সব পাঠিয়ে দিয়েছে। আর এখন গরমের বিকালে সেটাই এখন তৃপ্তি সহকারে খাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আজ তাহলে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।